আসসালামু আলাইকুম। এখানে আমি পিৎজা বানানোর জন্য চার কাপ ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি তিন টেবিল চামচ তেল নিয়েছি, দুই চা চামচ ইস্ট নিয়েছি, এক চা চামচ লবণ, তিন চা চামচ চিনি। এগুলো এখন আমি ময়দার মধ্যে দিয়ে দেব। এগুলো দিয়ে ভালোভাবে মিক্স করব। মিক্স করা হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেব। তেলটা দিয়ে আমি ভালোভাবে মিক্স করব। তেলটা দিয়ে আমি ভালোভাবে মিক্স করে নিয়েছি। এখন আমি কুসুম গরম পানি দিয়ে ময়দাটাকে ভালোভাবে ছেনে নেব। ময়দাটাকে আমি ছেনে নিয়েছি। এখন আমি এর মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেবো উপরে। তেল দিয়ে এটাকে ভালোভাবে মেখে নেব। এখন আমি এটাকে চার ঘন্টার জন্য রেখে দেব রেস্টে। ময়দাটাকে এখন আমি চার ঘন্টার জন্য রেখে দিলাম। এখানে দেখতেই পাচ্ছেন আমার ডোটা কত সুন্দর হয়েছে।
এখন আমি আবার এই ডোটাকে ছেনে নেব। ডোটাকে আমি ছেনে নিয়েছি। এখানে আমি নিয়েছি এক বাটি টমেটো সস। আমি এখানে দুই রকমের ক্যাপসিকাম নিয়েছি, কাঁচামরিচ ফালি করে নিয়েছি, জয়তন নিয়েছি, মসরেলা চিজ নিয়েছি। এখন আমি একটা রুটি বানিয়ে নেব। আমি এইভাবে একটা রুটি বানিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব টমেটো সস। টমেটো সস দিয়ে দিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব মসরেলা চিজ। এখন আমি এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। এখন আমি দিয়ে দেব জয়তুন। দিয়ে দেব কাঁচামরিচ। আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন।
এখন আমি এটাকে ওভেনে দিয়ে দেবো।
এই পাতাগুলো দেওয়ার জন্য আমি ভুলে গিয়েছিলাম, এখন আমি এই পাতাগুলো দিয়ে দিচ্ছি। এই পাতাটা দেওয়ার জন্য পিৎজা অনেক ঘ্রাণ হবে। রেডি হয়ে গেল পিৎজা রেসিপি।